হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজকে মিনি কিচেনে রান্না করবো, পিকনিক করবো, মিনি পিকনিক। কি এক্সাইট লাগছে ফার্স্ট। আজকে 31 তারিখ, আমাদের লাস্ট এবছরের লাস্ট পিকনিক। আমরা করবো চিকেন আর মানে চিকেন কষা আর লুচি। চলো দেখতে থাকো, বন্ধ করো। পিকনিক হচ্ছে, তার জন্য হচ্ছে চিকেন কষা হচ্ছে।
বাঁশি বাজা।
এই যে এখানে আদা রসুন পেঁয়াজ ঘষে রাখা আছে, এখানে চিকেন কুচি আছে, এখানে আলু পেঁয়াজ আর টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর লাগছে গরম মশলা গুঁড়ো, আর সাদা সর্ষের তেল হচ্ছে। প্রথমে তেলটা গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি নামাবো না এগুলো, এর মধ্যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটাও দিয়ে দেবো। এখানে দেড়খানা পেঁয়াজ আছে, একখানা টমেটো আছে। আমি কিন্তু নামাই না, পেঁয়াজ টমেটোটা মাংস আলুর সাথে ভেজে নেবো। বন্ধ করো। এবার সব মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কা ঝালটাও পরিমাণ মতো, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথেই দিয়ে দিলাম। এটা ভালো করে এবার মাংসগুলো দিয়ে দেবো।
হ্যাঁ চালিয়েছি। এবং বাঁশি বাজানা। তাতে কি হয়েছে, বাঁশি বাজাক।
মাংসগুলো ভালো করে মিশিয়ে নেবো। বন্ধ কর।
ওই দিক দিয়ে আনবে, অন্য দিক দিয়ে আনো।
চিকেনটা কষাচ্ছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসছে। বন্ধ কর। চিকেনটা কি সুন্দর একটা কালার এসছে।
বসো।
চিকেনটা জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো, ব্যাস এবার ফুটে যাবে। বন্ধ কর। এ দেখো আমাদের মিনি কিচেনে রান্না হচ্ছে, ছোট্ট খাটো পিকনিক হচ্ছে আমাদের, মিষ্টি মিষ্টি। আমার ছোট্ট পিকনিকে ছোট্ট মেম্বার। মাম্মাম বসো বসো ভালো করে, হ্যালো বলো মাম্মা, হাত দিয়ে হ্যালো বলো, তাকাও।
হ্যালো, রান্না করছি।
পিকনিক, ছোটো ছোটো রান্না, ছোটো ছোটো আলু দিয়ে, নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল আর লুচি। দেখতে থাকো, মনে করো। এবার আমি আলুগুলো দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। নতুন আলু তো, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। চলো নামিয়ে নিই, বন্ধ করো। এবার মাংস ঝোলটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে আনবো, এর মধ্যে আবার লুচি তরকারি করবো। বন্ধ করো। এবার আমরা লুচি বানাবো, মাংস হয়ে গেছে, লুচি বেলে নিচ্ছি ছোটো ছোটো করে। চলো লুচিটা বেলে ভেজে দেখাচ্ছি। বন্ধ কর, বন্ধ কর। এই যে আমরা লুচি ভেজে নিচ্ছি ছোটো ছোটো করে।
ছোটো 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 ফুল ফুল করে লুচি হবে। অত নাকি দিতে মুছে দাও।
কাছে নিয়ে
কি সুন্দর না লুচিগুলো দেখতে হচ্ছে। বন্ধ কর, দাঁড়া,
দিদা বসো।
বন্ধ, দাঁড়া,
বাবু সব
তুই বস, তুই বস, দিদা বসছে, তুই বস। বন্ধ কর।
স্টার্ট করে দিয়েছি।
এই যে আমাদের লুচি ভাজা হয়ে গেছে, এই দেখো বন্ধুরা। এবার আমরা নিচে গিয়ে খাবো, চলো।
জলের বোতল একটা রেখে যাই।
বন্ধ কর।
ছোট্ট ছোট্ট একদম
খা খা খা, খেয়ে বল কেমন হয়েছে। একটু নিয়ে খা, খেয়ে দেখ।
ভালো।
এই দেখো ছোট্ট ছোট্ট লুচি দিয়ে ছোট্ট ছোট্ট।